Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব কোরালবন ডিএক্স এই ট্যাবলেটটা নিয়ে। এই কোরালবন ডিএক্সটা প্রস্তুত করে থাকে প্রিস্টিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার এটার জেনেরিক নেম হলো কোরাল ক্যালসিয়াম পাঁচশো এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ। এরপরে জেনে নেই এই কোরালবন ডিএক্স আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কাজ করে। এটি মূলত একটা অস্থিমজ্জার জটিলতা, দাঁতের গঠনে, মহিলাদের গর্ভকালীন সময়ে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রির ঘাটতি পূরণে এবং স্তন্যদানকালীন সময়েও যে মহিলাদের ব্যাপক ক্যালসিয়ামের এবং ভিটামিন ডি থ্রির ঘাটতি থাকে সেটা পূরণে। এছাড়াও কোমরে যদি ক্যালসিয়ামের ঘাটতির কারণে জয়েন্টে ব্যথা থাকে, হাঁটুতে বা মাজার জয়েন্টে ব্যথা থাকে, তাহলে এটি সেবন করতে পারেন। সর্বোপরি যাদের বয়স একটু বেশি তারা এটি ক্যালসিয়ামের অভাব পূরণে সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা, এটার একটা ট্যাবলেট প্রতিদিন দুপুরে একবার সেবন করতে হয় অথবা চিকিৎসক যেভাবে বলে। এরপরে জেনে নিই কোরালবন ডিএক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রিস্টিন কোম্পানি যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উল্লেখ করেছে তার মধ্যে অন্যতম হলো ক্ষুধামন্দা, বমি বমি ভাব, বমি, মুখ শুকিয়ে যাওয়া, ঝিমুনি এবং অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কি না। এই কোরালবন ডিএক্স গর্ভাবস্থায় নিরাপদ, তবে অবশ্যই সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।